সুপ্রিয় দর্শক বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে দীপাবলীর আগেই Guru brihaspati gochar হতে চলেছে কর্কট রাশিতে। আর এই গুরু বৃহস্পতি জ্যোতিষশাস্ত্রে 27টি নক্ষত্র 9টি গ্রহ মধ্যে একটি এই গুরু বৃহস্পতি, এবং এই গুরু বৃহস্পতি গ্রহ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গ্রহ। আর এই গ্রহ অক্টোবরের 25 অর্থাৎ 2025 সালের অক্টোবর মাসের 18 তারিখে ভারতীয় সময় রাত 7টা 47 মিনিটে বৃহস্পতি মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে প্রবেশ করবে। আর সেখান থেকে এটি 4 ডিসেম্বর পর্যন্ত এই কর্কট রাশিতেই কিন্তু অবস্থান করবে। আর যার প্রভাব এই সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি পড়তে চলেছে সেটা তো আপনাদেরকে বলবোই, তার আগে আপনাদেরকে বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা এই গুরু বৃহস্পতিকে নিয়ে। সেটি শোনার পর তারপরে আপনাদেরকে জানাবো যে Guru brihaspati gochar হওয়ার ফলে এই সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে কি কি ঘটবে এবং আপনারা এই গুরু বৃহস্পতি ভালো রাখার জন্য কি করবেন সম্পূর্ণ বিষয় আপনাদেরকে বলবো। তার জন্য পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন ওং নম গোচর 2025। গুরু গ্রহকে বৃহস্পতি আর দেবগুরুর নামেও জানা হয়ে থাকে। বৈদিক জ্যোতিষশাস্ত্রে সর্বাধিক শুভ গ্রহের মান্যতা প্রাপ্ত করে এই গুরু বৃহস্পতি গ্রহ। এই রকম মান্যতা রয়েছে যে বৃহস্পতি তার পঞ্চম, সপ্তম আর নবম দৃষ্টি দিয়ে যে ভাবকে দেখেন তাতে তার অমৃত সম্মান দৃষ্টি সেই ভাবের ফলে ভালো বৃদ্ধি করেন। দেবগুরু বৃহস্পতি শুক্রের আধিপত্য এবং বৃষভ রাশিতে গত বছর থেকে গোচর করেছেন। এবার 15ই মে বৃষভ রাশি থেকে বেরিয়ে অর্থাৎ 2:30 বুধের আধিপত্য মিথুন রাশিতে গোচর করেছিল। এবং Guru gochar, Guru brihaspati gochar মোটামুটি 13 মাস পর্যন্ত একটি রাশিতে হওয়ার কারণে এটি শনির পরে দ্বিতীয় ধীর গতিতে চলা একটি গ্রহ। বৃহস্পতি গ্রহকে দেবগুরু বলা হয়। এটি প্রকৃতভাবে শুভ গ্রহ। এছাড়া এটি ধনু মীন রাশির অধিপতি। বৃহস্পতি কর্কট রাশিতে তার সর্বোচ্চ অবস্থানে রয়েছে। মকর রাশিতে এটি সর্বনিম্ন অবস্থায় রয়েছে বলে মনে করা হয়। একটি অনুকূল বৃহস্পতি ব্যক্তিকে ব্যক্তির জীবনের সমস্ত জিনিস যেমন সন্তান, সুখ, গৃহসম্পদ, সমৃদ্ধি এবং ভালো বৈবাহিক জীবন অর্জনে সহায়তা করে। সমাজে ব্যক্তিকে সম্মানও দেয়।
2025 দেবগুরু বৃহস্পতি মে মাসে যেমন মিথুন রাশিতে গোচর করেছিল, সেমনি 19 অক্টোবর 2025 দুপুর 12টা 57 অর্থাৎ মিনিটে বৃহস্পতি মহারাজ মিথুন রাশি থেকে বেরিয়ে চন্দ্রমার ব্যক্তিত্ব কর্কট রাশিতে প্রবেশ করবে, যার ফলে সে নিজের উচ্চ অবস্থানে হয়ে থাকেন। আর এই কর্কট রাশিতে 11 নভেম্বর 2025 সন্ধ্যা 6টা 31 মিনিটে বৃহস্পতি মহারাজ বক্রী হয়ে যাবে। আবার পুনরায় বক্রী অবস্থায় 4 ডিসেম্বর 2025 রাত্রি 8টা 39 সময় মিথুন রাশিতে আর একবার পুনরায় প্রবেশ করবে। এইভাবে বর্ষ 2025-এ দেবগুরু বৃহস্পতি বৃষভ থেকে বেরিয়ে মিথুন, তারপর মিথুন থেকে বেরিয়ে কর্কট, আর তারপর কর্কট থেকে বেরিয়ে বক্রী অবস্থায় মিথুন রাশিতে আবার প্রবেশ করবে। লক্ষণীয় বিষয় যে বৃহস্পতি গ্রহের অন্ত অবস্থা শুভ বলে মনে করা হয় না। এই সময় সমস্ত অশুভ কাজ করা নিষিদ্ধ, কারণ বৃহস্পতি সমস্ত শুভ কাজ করেন। যখন তারা সেট করে তখন বিবাহ প্রভৃতি শুভ কাজকর্ম নিষিদ্ধ করা। মিথুন রাশিতে এসে বৃহস্পতি মিথুন রাশিদের জন্য বিশেষ রূপে প্রভাবশালী গ্রহ হয়ে যাবে। আর যেখানে থেকে তুলা রাশি আর ধনু রাশি কুম্ভ রাশিতে অমৃত সমান দৃষ্টি দেবে, যার ফলে কেবল এই রাশিদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে না, কিন্তু এছাড়া অন্যান্য রাশির জাতকদের জীবনেও বিভিন্ন ধরনের শুভ প্রভাব দেখা যাবে। বৃহস্পতি মহারাজ একটি শুভ গ্রহ এবং জাতক জাতিকাদের জীবনে শুভ্রতা নিয়ে আসে। এটি আমাদের সামাজিক মান্যতা, ধর্ম, আধ্যাত্মিকতার সাথে সংযুক্ত করে, আমাদের মধ্যে ধর্ম বৃদ্ধি করে। এটি আমাদের সঠিক এবং ভুলের পাঠ শেখায়। আমাদের বলে যে আমাদের মূল্যবোধ সংস্কৃতির তালমিল বজায় রেখে জীবনে ভালো সম্পৃক্তি বজায় রাখা উচিত, যাতে আমরা যে কোনো ধরনের সমস্যার মুখোমুখি হতে পারি। Guru gochar হলে এই বিশেষ নিবন্ধনে আপনি যে একটি জানতে পারবেন যে বৃহস্পতি গোচর আপনার রাশি অনুসারে আপনার জীবনে কি কি প্রকারের প্রভাব ফেলবে। আপনার জীবনে কোনো নির্দিষ্ট ক্ষেত্রগুলি এই বৃহস্পতি গোচর দ্বারা প্রভাবিত হবে। আপনি কোন ক্ষেত্রে সম্মুখীন হবেন, ভালো এবং খারাপ সময় প্রভাব পাওয়া যেতে পারে। এর সাথে আপনি বৃহস্পতি গ্রহের অনুগ্রহ পেতে এই বছর কোনো ব্যবস্থা গ্রহণ করা উচিত তাও জানতে পারবেন। তাহলে আসুন এবার বিস্তারিত জেনে নিই Guru gochar আপনার রাশির ওপর কী কী প্রভাব ফেলবে। তবে দীপাবলি, যা আলোর উৎসব নামে পরিচিত, হিন্দু ধর্মে একটি বিশেষ উৎসব।
এই বছর এই উৎসবটি 20 অক্টোবর সোমবার পালিত হবে আর 19শে অক্টোবর গুরু বৃহস্পতি গোচর হবে। এবার এই দীপাবলি উৎসবকে খুবই বিশেষ বলে মনে করা হচ্ছে, কারণ গ্রহ নক্ষত্রের সংযোগের কারণে এবার দেবগুরু বৃহস্পতি দীপাবলির ঠিক একদিন আগে কর্কট রাশিতে গোচর করবেন আর এটি বৃহস্পতির হচ্ছে নিজস্ব রাশি। তবে দীপাবলি যা এই গুরুত্বপূর্ণ একটি বিষয়, আর এই দিনই অর্থাৎ গুরু বৃহস্পতির গোচরের শুভ সংযোগও থাকছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃহস্পতির গোচর খুবই বিশেষ তাৎপর্যপূর্ণ। বৃহস্পতি শিক্ষা, জ্ঞান, উচ্চশিক্ষা, প্রজ্ঞা, ভাগ্য, সম্পদ, সন্তান, বিবাহ, ধর্ম, কর্মজীবনের জন্য দায়ী গ্রহ। এটি অর্থ, আইন, মন্ত্র, আচার অনুষ্ঠান পরিচালনা করে। যখন বৃহস্পতি তার রাশি পরিবর্তন করে তখন এটি সরাসরি সমস্ত রাশিচক্রকে প্রভাবিত করে। কারোর কারোর জন্য এই সময়কাল কেরিয়ারের অগ্রগতি, চাকরির বৃদ্ধি নিয়ে আসে, আবার কারোর কারোর জন্য এটি সম্পদ বৃদ্ধি, বিবাহ, সন্তানের আশীর্বাদও নিয়ে আসে। তবে এই বৃহস্পতি গোচর হলে কি কি করে আপনাদেরকে বলবো, আপনারা শুনুন। জ্যোতিষশাস্ত্র বলছে বৃহস্পতি গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় বলে মনে করা হয়। এই বৃহস্পতি গোচর নাকি জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস। আর এই বৃহস্পতি গোচর হলে ইতিবাচক নেতিবাচক প্রভাব পড়ে। মূলত জাতকের জন্মছকে বৃহস্পতির অবস্থান, দশা অন্যান্য গ্রহের সংযোগের উপর নির্ভর করে। গোচরের সময়কালে বৃহস্পতি লগ্নে চন্দ্রের পঞ্চম নবম স্থানে মিত্র স্থানে থাকে তবে সুফল পাওয়া যায়, যেমন সম্পদ বৃদ্ধি, বিবাহযোগ, সম্মান এবং বৃদ্ধি, আত্মবিশ্বাসের সঙ্গে লক্ষ্য পূরণ। অন্যদিকে বৃহস্পতি অশুভ থাকলে জীবনের সমস্যা সৃষ্টি হতে পারে। ভাগ্য, সম্পদ, বৃহস্পতিকে সৌভাগ্যের গ্রহ বলা হয়, তাই এর শুভ প্রভাব জীবনে সম্পদ বৃদ্ধি পায়, আর্থিক শিথিলতা আসে। ব্যক্তিত্ব, সম্পর্ক, জাতকের ব্যক্তিত্ব সুন্দর, আকর্ষণীয় হয়, তারা সমাজের কাছে প্রিয়জন হয়ে ওঠে এবং শিক্ষালাভ ও জ্ঞান অর্জন, আত্মবিশ্বাসের সঙ্গে লক্ষ্য স্থির করার শক্তি বৃদ্ধি পায় এবং লগ্ন ও চন্দ্র থেকে বৃহস্পতি পঞ্চমে বা নবমে থাকলে বিবাহের সম্ভাবনা থাকে। কর্মজীবনে উচ্চতার পৌঁছানোর সাফল্য লাভের সম্ভাবনাও দেখা যায়। সংঘাত অর্থাৎ বাধা, বৃহস্পতির অশুভ থাকলে জাতককে জীবনে সংঘর্ষ করতে হয়, নানা রকম বাধার সম্মুখীন হতে হয় এবং দুর্বল অশুভ বৃহস্পতির কারণে আর্থিক বিষয়ে সমস্যাও দেখা দিতে পারে। জীবনযুদ্ধে লক্ষ্য স্থির করতে বা পরিশ্রম করতে অনেক বেশি কষ্ট হতে পারে।
বৃহস্পতি সাধারণত একটি রাশি থেকে অন্য রাশিতে যেতে 12 থেকে 13 মাস সময় নেয়। আর বৃহস্পতি গোচরের সময়কালে এর গতি অন্যান্য গ্রহের সঙ্গে সংযোগ ওপর নির্ভর করে, এর প্রভাব বদলাতে পারে। প্রতিটি রাশির ওপর এর প্রভাব ভিন্ন হয়। কিছু রাশির জন্য এটি সৌভাগ্য নিয়ে আসে, আবার কিছু রাশির জন্য সমস্যা সৃষ্টি করতে পারে। অর্থাৎ 2025 সালে 18ই অক্টোবর বৃহস্পতি কর্কট রাশিতে গমন করবে। আর এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জ্যোতিষশাস্ত্র ঘটনা। বিশ্বজুড়ে বিভিন্ন রাশির উপর প্রভাব ফেলবে। কর্কট রাশিতে বৃহস্পতির গোচর ধন সম্পত্তি জ্ঞান বৃদ্ধির সম্ভাবনা তৈরি করে। এটি মানসিক ও আধ্যাত্মিক বৃদ্ধি বয়ে আনে। আর এই সময়কালে যারা নিজের জ্ঞানে অন্বেষণ করতে বা ধীর অন্তর্মুখী দৃষ্টিতে নিজেদের জীবনকে দেখতে ইচ্ছুক, তারা সবচেয়ে বেশি উপকৃত হবেন। কর্কট রাশিতে বৃহস্পতির গোচরের তাৎপর্য: সম্পদ ও জ্ঞানের বৃদ্ধি। বৃহস্পতিকে ধন, সম্পত্তি, জ্ঞান, সন্তানের কারক বলে মানা হয়। কর্কট রাশিতে এই গোচর সম্পদ ও জ্ঞানের প্রসারের ইঙ্গিত দেয়। মানসিক ও আধ্যাত্মিক বৃদ্ধি। এই গোচর দীর্ঘস্থায়ী মানসিক আধ্যাত্মিক বৃদ্ধি নিয়ে আসে, যা গভীর অন্তর্দৃষ্টি অর্জনে সাহায্য করে। নিজের পথে ফেরা। কর্কট রাশিতে বৃহস্পতি নিজের বাড়ি ও জীবনে ফিরে আসার মতো একটি অনুভূতি দেয় যখন ঘটবে এই গোচর। 2025 সালে 18ই অক্টোবর ভারতীয় সময় রাত 7টা 47 মিনিট, অর্থাৎ বৃহস্পতি মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে প্রবেশ করবে। আর সেখান থেকে এটি 4 ডিসেম্বর পর্যন্ত একই অবস্থানে থাকবে। এবং কিভাবে উপকৃত হবেন? এই সময় ধীর অন্তর্মুখী দৃষ্টিতে নিজের জীবনকে দেখায় গভীর জ্ঞান অন্বেষণ করার একটি সুযোগ তৈরি হয়। যারা নিজের জীবনে নতুন সুযোগের সদ্ব্যবহার করতে চান, জীবনকে অর্থপূর্ণ করে তুলতে চান, তারা এই গোচরের মাধ্যমে উপকৃত হতে পারেন। সাধারণ প্রভাব: বৃহস্পতি উচ্চভিলাষী অবস্থানে গ্রহের ইতিবাচক বৈশিষ্ট্যগুলিকে আরও উন্নতি করে তোলে এবং কর্কট রাশির গৃহ, পরিবার, নিরাপত্তার প্রতীক। তাই এই গোচরের মাধ্যমে এই ক্ষেত্রগুলিতেও সম্প্রসারণের সম্ভাবনা দেখা যায়। দেখুন, আপনাদেরকে ডিটেলসে বললাম যে কর্কট রাশিতে বৃহস্পতি গোচর হলে কি কি হতে পারে। এবার আপনাদেরকে বলবো এই 18ই অক্টোবর কর্কট রাশিতে Guru brihaspati gochar হবে। আর এই কর্কট রাশিতে Guru brihaspati gochar হওয়ার ফলে কোন কোন রাশির জাতক জাতিকাদের কি কি হতে চলেছে তাদের জীবনে সমস্ত বিষয় আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই মন দিয়ে শুনুন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করুন। চলুন এবার জেনে নেওয়া যাক জ্যোতিষশাস্ত্র কি বলছে। সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে, 18ই অক্টোবর গুরু বৃহস্পতি কর্কট রাশিতে গোচর হবে। আর এই কর্কট রাশিতে গোচর হওয়ার সাথে সাথেই 18ই অক্টোবরের পর থেকে ডিসেম্বরের 4 তারিখ পর্যন্ত এই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য গুরু বৃহস্পতি আপনার পঞ্চম ভাব আর অষ্টম ভাবের অধিপতি। গুরুর গোচর 2025-এর অনুসারে বৃহস্পতি মহারাজ আপনার রাশি থেকে একাদশ ভাবে প্রবেশ করবে। এটি আপনার জন্য ভালো সফলতার সময় হবে। আর্থিক চ্যালেঞ্জ সমাপ্ত হতে লাগবে আর ধনপ্রাপ্তির পথ সুগম হবে। আপনার কাছে ভালো আমদানি আসতে পারে। ধনের সাথে জড়িত সমস্যা দূর হবে। অন্যদিকে বৃহস্পতি মহারাজের দৃষ্টি আপনার তৃতীয় ভাব, পঞ্চম ভাব আর সপ্তম ভাবে, যার ফলে অবিবাহিত জাতক জাতিকাদের বিবাহের যোগ তৈরি হবে। প্রেমের সম্পর্কে তীব্রতা থাকবে, সন্তানের উন্নতির সৃষ্টি হবে। আপনি যদি সন্তান নিতে চান তবে আপনার পক্ষে সন্তান ধারণ করা সম্ভব। শিক্ষাক্ষেত্রে চমৎকার সাফল্য পাবেন। হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনা থাকবে। উত্তরাধিকার সূত্রে কিছু সম্পত্তি পেতে পারেন। গোপন অর্থপ্রাপ্তি হতে পারে। এই সময়টি ভাই বোনের জন্য অনুকূল হবে। তাদের সাথে আপনার সম্পর্ক সৌহার্দ্যপূর্ণ হবে। অক্টোবরে যখন বৃহস্পতি মহারাজ দ্বাদশভাবে কর্কট রাশিতে গোচর করবে, তখন শারীরিক সমস্যা বৃদ্ধি পাবে, আপনার খরচাতে বৃদ্ধি করবে। আর ডিসেম্বরে যখন বক্রী অবস্থানে একাদশভাবে আসবে, তখন ধনপ্রাপ্তির জন্য আপনাকে কঠিন চেষ্টা করতে হতে হবে। মনের ইচ্ছা পূরণে কিছুটা বিলম্ব হতে পারে। উপায়, গুরুবারের দিন আপনার মাথাতে হলুদ বা কেশরের তিলক লাগান, তাহলে গুরু বৃহস্পতি আপনার শক্তিশালী হতে শুরু করবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই সিংহ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জানাতে পেরেছি। Guru brihaspati gochar হওয়ার ফলে 18ই অক্টোবর থেকে ডিসেম্বরের 4 তারিখ কী কী হতে চলেছে আপনাদের জীবনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।